হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর স্টিলের kitchen rack দেখতেছেন, এগুলো এগুলো আপনার চায়না শিট, সুন্দর কালার। এগুলো আপনার দৈর্ঘ্য আছে আটত্রিশ, প্রস্থ আছে একুশ, হাইট আছে বাহান্ন। এটা আপনার সম্পূর্ণ এক শিট। এটা রাখা যাবে আপনার পেছনটা হালকা, এই জন্য সাড়ে ছয়, পেছনটা এক হলে সাত হাজার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা ফর্মিকা শিট, এটা আপনার আটত্রিশ একুশ বাহান্ন। এটা আপনার সম্পূর্ণ এক শিট সাত হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। আর পেছনটা হালকা হলে সাড়ে ছয় হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এগুলো আপনার আটত্রিশ একুশ বাহান্ন। এটা আপনার সম্পূর্ণ এক শিট, পেছনটা হালকা হলে সাড়ে ছয়, পেছনটা এক হলে সাত হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আমি আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে কি, আমরা সব টাকা পয়সা আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। অনেকে ভয় করেন, ভাই এখানে টাকা দেওয়ার মাঝ কোনো অপশনই নেই। এখানে অনেকেই বলে চিটার চিটার বাটপারি করবে না, এখানে টাকা দেওয়ার মাঝে কোনো অপশনই নেই। কারণ আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি আমরা সব টাকা পয়সা আগে নেই, এখানে চিটাই করার কোনো প্রশ্নই আসে না। এখানে আপনার বিশ্বাস, আপনি যদি বিশ্বাস করেন ঠকবেন না। আপনার যদি বিশ্বাস হয় টাকা দিয়ে মাল নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনি বিশ্বাস করেন ঠকবেন না। ইদানিং আমি আপনার ডেলিভারি ভিডিওগুলো দেখেন আপনারা, এখানে আপনার কুরিয়ার সার্ভিস রিসিপ্ট দেওয়া আছে। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে টাকা মাঝের কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না। এখানে আপনি বিশ্বাস করেন ঠকবেন না ইনশাল্লাহ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে টাকা মাঝের কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না ইনশাআল্লাহ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। যারা ফেসবুক পেজে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog BD. নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। এখানে আপনার স্টিলের kitchen rack, বাক্স, চালের ড্রাম ইত্যাদি পাওয়া যায়। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। আসসালামু আলাইকুম।